খপ্পর দুটোর পার্থক্য নিয়ে। কাজেই আমরা যদি দোয়া চাই, সুন্নাহসম্মত দোয়া কারোর কাছে চাই, যার ভিতরে সুন্নাহ তাওহীদ আছে তার কাছে যেতে হবে। রোগ ব্যাধির জন্য ছটফট করে ঈমান হারালে চলবে না। জাদু, জিন, এগুলোর উদ্দেশ্য কি? মানুষকে শিরকের পথে নেওয়া। জিন জাতি শয়তানের যারা অনুচর, তাদের একটাই কাজ, আদম সন্তানকে জাহান্নামের পথে নেওয়া। কাজেই জাদু থেকে বাঁচতে হলে আপনাকে তিনটে পথের এক পথ, হয় শিরিককে স্বীকার করে শিরকে নিপতিত হন, যতক্ষণ শিরকে থাকবেন জিনেরা কষ্ট দেয়া বন্ধ করবে। আর একটা হলো জিন, অন্য কোনো জিন নিয়ে এই জাদু এবং জিনের প্রতিরোধ করা, এটা কিন্তু কোরআন সুন্নাহ সমর্থন করে না। আর একটা হলো মাসনুন দোয়ার মাধ্যমে বিপদমুক্ত হওয়া, এটা কোরআন সুন্নাহ সমর্থন করে। আল্লাহ কোরআন কারিমে বলেছেন, কিছু মানুষ জিনেদের সাধনা করে, জিনেদের আশ্রয় গ্রহণ করত, জিনেদের দিয়ে কাজ করাতো, এর মাধ্যমে তারা খুব বেশি লাভবান হয়নি, তাদের কষ্ট, দুঃখ, পরিশ্রম বেড়েছে। কাজে জিনের সাহায্য নেওয়া, জিনেদের দিয়ে কিছু করানোর চেষ্টা করা, জিন সাধনা করা, জিন বন্দী করা, এগুলো সব শরিয়া বিরোধী কর্ম। এগুলো থেকে আমাদেরকে আত্মরক্ষা করতে হবে। এর বিপরীতে আমরা যদি কোনো জাদুকরের কাছে যাই, তাহলে ওরা কি করবে? প্রথমত আমাদের প্রতারণা করবে, হয়তো শিরিক মেনে নিলাম, আমাদের একটা দোয়া শিখিয়ে দিল, হয়তো কোরআনের আয়াত, তার সাথে কিছু কথা যেগুলো শিরকি কথা, তার শয়তান, তার দেবতা, তার যে জিনের সে আরাধনা করে, এটার নাম ঢুকিয়ে দিল, আপনাকে বললো একটা মুরগি জবাই করতে হবে, হয়তো বিসমিল্লাহ বলেই বলবেন, তার সাথে দু একটা ছোট বাক্য দিয়ে দিল, যার মাধ্যমে শিরকটা প্রতিষ্ঠিত হলো। এভাবে আপনাকে শিরকের ভিতরে নিপতিত করবে। কাজেই এই জাতীয় মানুষদের খপ্পর থেকে বাঁচতে হবে। আর এভাবে রোগ ব্যাধি থেকে মুক্তি পাওয়া যায় না। অনেক মানুষ এই ধরনের মানুষের কাছে যাচ্ছে, রোগ ব্যাধি সারে না, কিন্তু ইমানটা হারিয়ে যাচ্ছে। আমরা যেটা করব সেটা হলো, প্রথমত সকল রোগ ব্যাধিকে মনোদৈহিক বলে চিন্তা করব, বৈজ্ঞানিক চিকিৎসা নেওয়ার চেষ্টা করব। দ্বিতীয়ত, এই ধরনের রোগ ব্যাধিতে আমরা সুন্নাহসম্মত দোয়া ইত্যাদির মাধ্যমে এটা থেকে মুক্ত হওয়ার চেষ্টা করব। এই জাতীয় দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক শিখিয়েছেন, সকাল সন্ধ্যায় পড়া, গায়ে পড়ে ফু দেওয়া, পড়ে পানি খাওয়া, এটাও সাহাবী তাবেঈনদের অনেকে অনুমোদন করেছেন, এগুলো করা যেতে পারে। সর্বোপরি আমরা যদি সুন্নাহসম্মত নিয়ম মেনে চলি, সকাল সন্ধ্যার জিকিরগুলো ঠিক করে করি, দোয়াগুলো ঠিক করে পড়ি, যে দোয়াগুলো সকালে পড়লে সন্ধ্যায় পড়লে কোনো জিন কোনো নজর দিতে পারে না, এগুলো আমরা করি, আল্লাহ আমাদের হেফাজত করবেন। যেমন সহিহ বুখারীর হাদিস এসেছে, যদি কেউ সকালবেলায় 100 বার পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, অন্যান্য সওয়াবের পাশেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কানা হিজরাম মিনাশ শাইতান, ওই দিন শয়তান তার কাছে আসতে পারবে না। যদি কেউ বিছানায় শোয়ার সময় অন্যান্য সন্ধ্যার দোয়া সকালের দোয়ার পাশাপাশি সে বলে আউযু বিকালিমাতিল্লাহি মিন গাদাবিহি ওয়া ইকাবিহি ওয়া মিন শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিন ওয়া ইয়াহদুরুন। তাহলে পারে রাত্রে কোনো শয়তান তাকে কষ্ট দিতে পারে না। এই জাতীয় দোয়াগুলো আমাদেরকে মাসনুন দোয়ার গ্রন্থ থেকে, ভালো আলেমদের থেকে শিখে নিজেরা আমল করতে হবে। এভাবেই আমরা প্রতারকদের খপ্পর থেকে বাঁচতে পারবো, জাদু, জিন ইত্যাদি থেকেও বাঁচতে পারবো। সম্মানিত দর্শক, রোগ ব্যাধির ক্ষেত্রে আরেকটা বিষয় আছে, যেটা হলো বদনজর নামে আমরা জানি। ইসলাম এই বদনজর যে বাস্তব, এটা স্বীকার করে। আল আইনু হক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, চোখের দৃষ্টির ভিতরে ঈর্ষা মানুষকে প্রভাবিত করতে পারে, এটা সত্য। কাজেই এজন্য আমাদেরকে উভয় দিক থেকে সতর্ক হতে হবে। একটা হলো, কোনো মুসলিম যদি কোনো বিষয় দেখে অবাক লাগে, তাহলে দোয়ার সাথে উল্লেখ করতে হবে, বরকতের দোয়া করতে হবে, মাশা আল্লাহ বলতে হবে ইত্যাদি। আর আমরা সবাই সকাল সন্ধ্যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়াগুলো পড়ব, সন্তানদেরকে পড়াবো। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন হাম্মা ওয়া আইনিন লাম্মা। আমরা আল্লাহর কাছে সকালে সন্ধ্যায় তিনবার করে পড়ব যে আমি আল্লাহর পরিপূর্ণ বাক্যের আশ্রয় নিচ্ছি সকল শয়তান, সকল সরীসৃপ, সাপ, বিচ্ছু থেকে এবং সকল বদনজর থেকে। এটা আমাদেরকে সকল বদনজর থেকে হেফাজত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকিয়া শিখিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ হলেন, জিবরাইল আলাইহিস সালাম তাকে এসে দোয়া করলেন এবং এই দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য সাহাবীদের শিখিয়েছেন। বিসমিল্লাহ আরকিক মিন কুল্লি শাইইন ইদিক মিন কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিক। বিসমিল্লাহ আরকিক, আমি আল্লাহর নামে তোমার জন্য দোয়া করছি, তোমাকে ঝাড়ছি সকল বদনজর এবং সকল দুষ্ট হিংসুক মানুষ থেকে, প্রাণী থেকে আল্লাহ তোমাকে সুস্থ করে দেন। আমি আল্লাহর নামে তোমাকে ফুঁক দিচ্ছি, ঝাড়ছি। এই দোয়া আমরা করতে পারি, পিতামাতা অন্য যে কেউ করতে পারেন। সম্মানিত দর্শক, এভাবে সুন্নতের ভিতরে সীমাবদ্ধ থেকে যদি আমরা আমাদের সুস্থতা অর্জনের চেষ্টা করি, সেটাই হবে আমাদের মঙ্গল, দুনিয়ার কল্যাণ, আখেরাতের কল্যাণ বয়ে নিয়ে আসবে। আর যদি আমরা অসুস্থতায় অস্থির হয়ে দ্রুত ফলের জন্য ছটফট করি, ইমান বিক্রি করি, তাহলে আমরা ইমান হারাবো, কিন্তু ফলাফল কিছুই পাবো না। সম্মানিত দর্শক, জাদু, টোনা, বান বা জিন, এগুলোর ক্ষেত্রে অতি বিশ্বাস অর্থাৎ সব রোগ এই নির্ভর, এই চেতনা থেকে মুক্ত হয়ে আমরা চিকিৎসার দিকে বেশি যাব, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বারবার নির্দেশ দিয়েছেন। ইয়া আইয়ুহান নাস তাদাউ ফাইন্নাহু মা আনজালাল্লাহু মিন দা ইল্লা আনজালাল্লাহু দাওয়া। প্রত্যেক রোগেরই চিকিৎসা আছে, ঔষধ আছে।
যদি সঠিক ঔষধ পাওয়া যায় মানুষ মুক্ত হতে পারে। এরপরও সম্মানিত দর্শক, মানুষ তো অসুস্থ হবে, মানুষের মৃত্যু হবেই। অসুস্থতা একসময় মৃত্যুর দিকে আমাদের নিয়ে যাবে, কেউ আগে মরবেন, কেউ পরে মরবেন, এটাই তো বাস্তবতা, এটা তো আমরা ঠেকাতে পারবো না। কিন্তু আমরা সুস্থতার জন্য চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, ইসলামের স্বাস্থ্য ও সুস্থতা বিষয়ক সুন্নাতের নির্দেশনা আমরা পর্যালোচনা করে যেটা দেখলাম, যদি কেউ পরিপূর্ণ ইসলামী শিক্ষা মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত মতো জীবনযাপন করে, সে স্বভাবতই সুস্থ থাকবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। যদি কোনো মুমিন নেক আমল করে, পুরুষ হোক আর নারী হোক, আমি তাকে পবিত্র জীবন দান করব। কাজেই আমরা আশা করব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মতো পবিত্রতা, পরিচ্ছন্নতা, সুন্দর জীবন, আত্মার সুস্থতা, পারিবারিক আনন্দ বিনোদন, এগুলোর ভিতর দিয়ে আমরা যখন চলবো, স্বাভাবিকভাবেই আমরা একটা বড় পর্যায়ের সুস্থতা অর্জন করতে পারবো। এরপরও অসুস্থতা আসবে, আসতেই পারে। যদি আসে, অধৈর্য না হয়ে আল্লাহর সিদ্ধান্তে সবর করব এবং এর ভিতরে আমাদের কল্যাণ আছে, এর মাধ্যমে আল্লাহ আমার মর্যাদা বাড়াবেন, এই বিশ্বাস সহ চিকিৎসার জন্য চেষ্টা করব। চিকিৎসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, চিকিৎসা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবীগণের সুন্নাত। এই সুন্নাতের পাশাপাশি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখানো দোয়া পড়ব, ফু দেব, গায়ে হাত দিয়ে দোয়া করব, জোরে জোরে পড়ে অসুস্থ মানুষকে শোনাবো, মানুষকে দেখতে যাব, তাদের চিকিৎসা নিতে উৎসাহ দেব। কারণ অসুস্থ মানুষ অনেক সময় চিকিৎসা নিতে চায় না। অসুস্থ মানুষের মনটাও অসুস্থ হয়ে যায়, ভারাক্রান্ত হয়ে যায়, হতাশ হয়ে যায়। তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশগুলো জানাবো, তুমি চিকিৎসা করো, তোমার জীবন সুস্থ এবং আনন্দময় হোক, এজন্য চেষ্টা করো। পাশাপাশি আমরাও দোয়া করব। আর এই দোয়ার পাশাপাশি যদি আমরা সুন্নত সম্মত ঝাড়ফুঁক ব্যবহার করি, এটাতে কোনো দোষ নেই। তবে কোনো অবস্থাতেই আমরা শিরকের ভিতরে নিমজ্জিত হব না। বিপদ মুক্তির আশায় কুসংস্কারাচ্ছন্ন হয়ে আমরা কোনো গণক ঠাকুরের কাছে যাব না, কোনো অতীত ভবিষ্যৎ গোপন কথা বলেন এমন মানুষের আশ্রয় নেব না। আমরা নেককার, সত্যবাদী, সুন্নাপন্থী আলেমদের দোয়া নিতে পারি, কিন্তু ঈমান আমরা বিক্রি করব না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন। সম্মানিত দর্শক, যে কথা আমরা বলছিলাম, অসুখ বিসুখে অস্থির হয়ে আমরা গণক ঠাকুরের কাছে যে, জাদুকর কবিরাজ ফকির ভণ্ডের কাছে যে আমাদের ইমানগুলো হারাবো না। কারণ শয়তান তো চায় আদম সন্তানকে জাহান্নামে নিয়ে যাবে শিরকের মাধ্যমে। আর শিরকের বড় উপকরণ হলো জাদু আর জাদু জিন এর মাধ্যমে শয়তান এটাই চায় যে আমরা শিরিক নির্ভর কোনো দোয়া তদবিরের ভিতরে ঢুকে পড়ি, আমাদেরও ঈমান চলে গেল, শয়তানও খুশি হয়ে গেল। আর এই বিষয়টা রক্ষা করার জন্য আমাদের অস্থির হলে চলবে না। সব কষ্ট আল্লাহর ইচ্ছাই দূর হয়। আল্লাহ বিপদ না কাটালে কোনোভাবেই বিপদ কাটে না। কাজে শিরক থেকে মুক্ত থাকার জন্য জাদুকর, কবিরাজ, ফকির, যারা আমাদেরকে কোনো জায়গায় কিছু পুঁতে রাখতে বলেন, কোনো চুল চান, কোনো চিরুনি চান, কাপড় চান, মায়ের নাম জানতে চান, এরা সবাই জাদুকর। জেনে বা না জেনে তারা হয়তো এই জাতীয় কিছু বইয়ে পড়েছেন, কিন্তু এ সবই জাদু। এগুলো কোরআন সুন্নাহ নির্দেশিত দোয়া তদবির নয়। এদের কাছ থেকে দূরে থাকতে হবে। কোরআন সুন্নাহ নির্ভর দোয়া আমরা পড়ব, কিন্তু যত অসুস্থতাই হোক দর্শক, আমরা তো ঈমান হারালে চলবে না। আইয়ুব আলাইহিস সালাম বছরের পর বছর অসুস্থ ছিলেন, তিনি আল্লাহ ছাড়া কারোর সাহায্য চাননি। কাজেই আমাদের বিপদ নাও কাটতে পারে। যদি আল্লাহ আমাদের বিপদ দেন, আল্লাহ ছাড়া কেউ বিপদ কাটাতে পারে না। বিপদ কাটানোর উৎসাহে ছুটে বেড়াবো না, আল্লাহর কাছে সমর্পণ করব। যেভাবে ইউনুস আলাইহিস সালাম কঠিনতম বিপদে মৃত্যুর মুহূর্তে, অর্থাৎ মাছের পেটে ঢুকে গিয়েছেন, হয়তো মৃত্যু এসে যাবে যে কোনো মুহূর্তে, আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করেছেন। আমরাও তাওহীদের উপরে আল্লাহর কাছে নিজেদেরকে সমর্পণ করব। আল্লাহ তাআলা এভাবেই আমাদেরকে তাওহীদ এবং সুন্নতের ভিতরে সুস্থতা এবং অসুস্থতার নীতিমালা মেনে চলার তৌফিক দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।